আপনারা এখন দেখছেন অমৃত আচ্ছা একটা পতাকা তুলতে গেলে একটা স্তম্ভ স্তম্ভ লাগে লাগে ছাড়া পতাকাটা উঠতে পারে তেমন রাম যদি পতাকা হয় আনন্দ সচিদানন্দের পতাকা লক্ষণ হলো তার স্তম্ভ তেমনি লক্ষণের দিকে তাকান লক্ষণের কি বনবাস হয়েছিল কথা বলুন বনবাস হয়েছিল কিন্তু যখন রামচন্দ্র ভগবান বনবাসে যাবে ঠাকুর লক্ষণ এক কাপড় পরে এসে বলছে প্রভু আমি আপনার চরণ সেবার জন্য বনবাসে যাব এই হলো লক্ষণ বড় ভ্রাতা রঘুপতি রামচন্দ্র বনে যাচ্ছে এক কাপড় পরে লক্ষণ এসে দাঁড়িয়েছে প্রভু আমি আপনার চরণ সেবার জন্য বনবাসে যাব রঘুবতী রাম বললেন এই ভরত এই ভারত ভূমিতে অযোধ্যার সিংহাসন কখনো খালি থাকে নি এখানে রঘু এসেছে দিলীপ এসেছে রাজা হরিশচন্দ্র এসেছে আর তুমি আমার আদেশ এই সিংহাসনে বসে পিতামাতা প্রজাদের সেবা করো এটা তোমার দায়িত্ব লক্ষণ রামচন্দ্র তখন বলছেন আমি আপনার আদেশ মানি না আমি পিতামাতার সেবা বুঝি না আমি রাজ সিংহাসনে প্রজার সেবা বুঝি না আমি বুঝি আপনার চরণ সেবা লক্ষণের কথাটা ঠিক হলো বলা রামচন্দ্র লক্ষণকে বলছেন আমি তোমাকে বনে নিয়ে যেতে পারি না তোমার স্ত্রী উর্মিলা আছে নববধূ আর মা সুমিত্রা আছে আমি তোমাকে নিয়ে যেতে পারি না আর কেন তুমি পিতা সেবা না করতে চাইছো কেন তুমি প্রজাদের সেবা না করতে চাইছো লক্ষণ যে কথা বলেছিলেন আপনাদের হৃদয়ে কথাটা পৌঁছে যাক অনুরোধ করছি শব্দের মধ্যেও কোলাহলের মধ্যে কথাটা হৃদয়ে নিন লক্ষণ বলছেন প্রভু আপনি ধর্ম পালন করছেন কিন্তু আমি ধর্ম পালন করি না আমি পরম ধর্ম পালন করি আপনি তো ধর্ম করছেন আমি ধর্ম করি না ধর্ম কাকে বলে জানেন মাতৃ দেব ভব যিনি গর্ভধারিণী মা কে দেবীর ন্যায় শ্রদ্ধা করেন সেবা করেন যিনি পিতৃ দেব ভব পিতাকে দেবতার জ্ঞানে বসিয়ে পিতৃ আজ্ঞা পালন করেন মৃত্যুর পর পিতামাতার আত্মকল্যাণের জন্য ভগবান ভক্তির অনুশীলন করেন আচার্য দেব ভব যিনি গুরুকে গুরুবর্গকে আর জ্যেষ্ঠ জনকে সম্মান করেন সেবা করেন আর অতিথি দেব ভব অতিথি গৃহে হেলে যিনি নারায়ণ সম সেবা করেন আর ধর্মের আর দুটি লক্ষণ সত্যং বদ ধর্মং চর যিনি সদা সত্য বলেন আর ধর্মপথে চলেন এই ছয়টি জিনিস যিনি পালন করেন ইনি ধার্মিক আবার বলি পিতামাতাকে যিনি সেবা করেন পিতা মাতার আদেশ যিনি পালন করেন দেব দেবী জ্ঞানে তাদের শ্রদ্ধা করেন যিনি গুরুবর্গকে সর্বদা অবনতমস্তকে প্রণাম করেন আজ্ঞা পালন করেন হৃদয়ে শ্রদ্ধা করেন আর অতিথিকে যিনি নারায়ণ জ্ঞান করে সেবা করেন আজ অতিথি সেবা আছে আমাদের আমি গতকাল কোথায় বলছিলাম পুরনো দিনের বাড়ির মূল সিংহদুয়ারে লেখা আছে কি জানেন সুস্বাগতম লেখা থাকে কিনা আগেকার দিনে স্বাগতম শুভেচ্ছা বা ইংরেজিতে ওয়েলকাম এরকম লেখা থাকতো। এখন আর এই লেখাগুলো পাবেন না এখন কি লেখা আছে জানেন বিনা অনুমতিতে প্রবেশ আগে ডাকা হতো শুভেচ্ছা স্বাগতম এখন লেখা থাকে বিনা অনুমতিতে থেকেও প্রবেশ আচ্ছা এ কথাটাও মেনে নেওয়া যায় কিন্তু এ কথা মানতে পারবেন কুকুর হতে সাবধান শহরে অনেক বাড়ির গেটে দেখবেন লেখা আছে কুকুর হতে কোথায় আমরা চলে এসেছি আজ মানুষ মানুষকে কুকুর দিয়ে ভয় দেওয়া হচ্ছে সুদিজন শ্রবণ করুন কোথায় ছিলাম আমরা বাড়ির গেটে যদি লেখা থাকে কুকুর হতে সাবধান এটা কোন সভ্যতা আমি একবার হরি কথা বলতে গেছি কোথায় কুকুরের ভয় আমার চিরদিনের আমি বলছি বাবু ভেতরে কুকুর নাই তো কানে কানে বলছেন নাই তো লিখে রেখেছেন কেন বলে যে কেউ ঢুকে পড়ে এই হলো আমাদের বৃত্তি যাতে বাড়িতে গুরুবর্গ না আসে ঠিক আছে আস্তে আস্তে আমাকে একটু শান্ত হতে দাও তো কি বলছেন এই এই অবস্থার মধ্যে চলে এসেছে অবশ্য এর জন্য তাই বর্তমান সমাজ বর্তমান সময় কারণ অনেকে অতিথি ভেবে বাড়ি এসে অজ্ঞান করে সব নিয়ে যায় মায়েদেবকে অতিথি নারায়ণ তখন আর এ মনে আসে না হয় কি না এগুলি সন্ন্যাসীর বেশ ধরে সাধুর বেশ ধরে এসে চরণামৃত খাইয়ে অজ্ঞান করে নিয়ে যায় এই জন্য এখন উপকার করতে গেলেও একটা বিপদ আছে সমাজটা এমন জায়গায় আমরা নামিয়েছি রাস্তায় একজন পিপাসায় চিৎকার যদি করে একটু জল দাও জল দাও অনেকেই দিতে ভয় পায় কেন জানেন ওই জল খেয়ে যদি উনি স্ট্রোক হয়ে মারা যান বা কোনো কারণে পুলিশ বলবে আপনি কোনো সত্ত্বে ওকে জলের সাথে কিছু মিশিয়ে মেরে ফেলেছেন চলুন থানায় আপনি ট্রেন থেকে বাস থেকে কোনো হার্ডের পেশেন্টকে রুগীকে হঠাৎ অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যাবেন যদি তাহার কালের নিয়মে মৃত্যু লেখা থাকে তবে আপনাকে থানায় গিয়ে স্টেটমেন্ট দিতে হবে কে আপনি কেন এনেছিলেন কি সম্পর্ক উপকার করাটাও এখন সমস্যা তার মধ্যে উপকার যেন থেমে না থাকে এই দেশেই জন্মেছিলেন শিবির মতো রাজা একবার এক। বাস পাখি একটা কবুতারকে তাড়া করেছে সেই কবুতার আসবে না আসবে না শিবি রাজার কোলে এসে বলছে আমি শরণাগত আমার প্রাণ বাঁচান বাস পাখির হাত থেকে যখন কবুতারকে ভরসা দিলেন তুমি আমার কোলেই থাকো বাস পাখি এসে বলছেন মহারাজ আমার আহার ওকে ছেড়ে দিয়ে বলেন ও আমার শরণাগতিতে এসেছে কোলে এসেছে আমি ওকে তোমার মুখে তুলে দিতে পারি না বলেন একটা প্রাণীর জন্য দয়া করছেন আমি যে খোদাই মরে যাব ওকে না পেলে আমার প্রতি দয়া নেই আপনার আমার নিয়মিত ওকে ভক্ষণ করে বেঁচে থাকা আমি তো মানুষ না আমি তো পাখি বাস পাখি ওকে খেয়েই তো আমি যদি মারা যাই এক পক্ষ করে ফেললেন আপনি ধর্ম উপকার বলেন তুমি বলো ওর বিনিময়ে কতটা মাংস চাই বলে আপনার বুকের মাংস চাই ওর সমপরিমাণ বলে দিতে রাজি আছে কিন্তু যে আশ্রয় নিয়েছে আমি তাকে তোমার হাতে দেব না বুকের মাংস কেটে দিতে লাগলেন আসলে ওটা বাস পাখি না ধর্ম ওকে পরীক্ষার জন্য এসছে যত মাংস দেয় তত ওর ওজনে এক সময় সব দেহ হৃৎপিণ্ড কেটে দিতে গেল তখনই ধর্ম প্রকাশ হয়ে বললেন হ্যাঁ শিবি তোমার মতো জীবের উপকার ভাবনা যাদের আছে তারা ভগবানের প্রিয় তো এই যে অবস্থাটা আজকে এমন জায়গায় দাঁড়িয়েছে সব থেকে মর্মান্তিক কঠিন কঠোর সত্য কি জানেন পৃথিবীতে যত জাতি আছে সবথেকে হয়েছে হিন্দুর ইতিহাস বলে হিন্দুদের থেকে সজাতি জাতি বিদ্বেষী জাতি এ পৃথিবীতে আর নাই এই জন্য হিন্দুদের বিদ্যা আছে বুদ্ধি আছে এদের ভজন সাধন আছে এদের অর্থ কম তা নয় মঠ মন্দির আছে পূজা পার্বণ আছে যাক যজ্ঞ আছে শুধু এক হিন্দু আর এক হিন্দুর উন্নতি দেখতে পারে না সজাতির কল্যাণ দেখতে পারে না মহাভারতের যুদ্ধ দুটো রাজ্যের মধ্যে হয়নি দুটো গ্রুপের মধ্যে হয়নি ভাই ভাইয়ের মধ্যে হয়েছিল এই প্রথাটা এখন আমাদের মধ্যে চলে আসে গোয়ালে পাঁচটা গরু একসাথে গা শোকাশুকি করে থাকে সুন্দরবনে পাঁচটা হরিণ দল বেঁধে ঘুরে বেড়ায় বলাকাগুলো আকাশে পঙ্ক্তি হারের মতো একসাথে উড়ে যায় পাঁচটা ভাই হিন্দু এক জায়গায় থাকতে পারে না মামলা ঠুকে দেয় হিন্দুর সবথেকে থেকে বড় ক্ষতি হয়েছে আমরা স্বজাতির কল্যাণ একত্রিত হয়নি এই জন্য শাস্ত্র বলছে যে তোমার দ্বারা তোমার জাতি তোমার সমাজ কিছু পেল না তো তুমি মনুষ্য জন্ম কেন নিলে তোমার ভিতরে যে শক্তি দিয়েছে ঈশ্বর তোমার বিবেক দিয়েছে তুমি জগতের কল্যাণ করতে পারো আজ এই সংকীর্ণতা এই জাতি আজ পিছিয়ে এরা স্বজাতির কল্যাণ স্বজাতির মঙ্গল আজ একটা মন্দির থাকলে দুই তিনটে গ্রুপ থাকে একটা পাড়া থাকলে সেখানে চার পাঁচটা দল হয় বলুন তো কি করে জাতির কল্যাণ হবে জন্য জন্য আসুন একটু কেটে জীবন হয় না শিবি মাংস কেটে দিলেন এই ধর্মেরই মানুষ হয়ে রাজা হরিশ্চন্দ্র দানের জন্য দক্ষিণার জন্য নিজের স্ত্রীকে দাসী রূপে কাশিতে বিক্রি করে দিলেন এই তো আদর্শ আমাদের আজ লক্ষণ বলছেন প্রভু আপনি ধর্ম করছেন কিন্তু আমি ধর্ম মানি না আমি পরম ধর্ম মানি রামচন্দ্র বিস্ময় প্রকাশ বলে বললেন তো তোমার পরম ধর্ম কি বললেন আমি জানি আপনি আমার ঈশ্বর ঈশ্বরের সেবা করাই হলো পরম ধর্ম আপনি আমার ঈশ্বর ঈশ্বরের সেবা করাই হলো পরম ধর্ম দেখুন পিতামাতার সেবা করা আদেশ পালন করা ধর্ম কিন্তু কেউ যদি শুধু পিতামাতার সেবাই করে যায় ঈশ্বরের ভজন না করে তবে সে ধর্ম করে গেল পরম ধর্ম করে তোমার এই জন্মের গত জন্মের এই পিতামাতা আমার নয় আগামী জন্মও যদি জন্ম নেই এই পিতামাতা আমার হবে না কিন্তু কৃষ্ণ আমার সমস্ত জন্মের ভগবান আমার সমস্ত জন্মের তিনি আমার পরম পিতা আজকাল মানুষকে ভুল বোঝানো হয় ঈশ্বর বিশ্বর ভজনের দরকার নেই পিতা মাতাকেই ভজন করোনা এটি পিতা মাতা জন্ম দিয়েছে তাদের সেবা আদেশ পালন করতে হবে কিন্তু জন্ম ব্যর্থ হবে যদি পরম পিতার কারণ পিতা মাতা আমার শরীর দিতে পারে আত্মা দিতে পারে কি আত্মাটা কার দান কে দিয়েছে আত্মাটা অংশ আত্মা না থাকলে জড় পথ আমাকে এখন কেউ পোড়ানোর ব্যবস্থা করবেন মনে মনে ভাববেন বিল্লমঙ্গলকে পুড়িয়ে দেব শ্মশানে শত্রুও ভাববেন না কিন্তু আমি যদি এখানে মারা যাই তখন আপনারাই কাঠ জোগাড় করে শ্মশানে পোড়ানোর ব্যবস্থা করবেন কেন বললেন তো আত্মাটা আমার ভিতরে নেই বলে এখনই পোড়ানোর ব্যবস্থা করবেন আত্মা পিতামাতা দিতে পারে না এটা ঈশ্বরের দান আর আত্মা না থাকলে আমার কোনো অস্তিত্ব না। কি মা বলে ডাকতে পারে এই জন্য ঈশ্বরকে ভজন না করলে পরম ধর্ম হবে না কিছু কিছু গানে এরকম শুনি আর খারাপ লাগে যে পিতামাতা ঈশ্বর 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 বলে কিছু নেই পিতামাতার সেবা করো না তারা পার করতে পারবে না আপনাকে তাদের আশীর্বাদে আপনি জগতে সুখী হতে পারবেন স্বর্গে যেতে পারবেন ভগবানের চরণ পেতে পারবেন না জন্ম এড়াতে পারবেন না এটা পরম পিতাকে সেবা করার জন্য লক্ষণ বলছেন আপনি আমার ঈশ্বর সীতামা পরমেশ্বরী তাদের সেবা করায় আমার পরম ধর্ম আমি ধর্ম করি না রামচন্দ্র বুঝলেন আর বললেন লক্ষণ বলছেন পিতামাতার ঋণ কোনো সন্তান শোধ করতে বহু জন্ম চেষ্টা করলেও পারবে না তবে প্রভু ভগবানের সেবা করলে ভগবানে ভক্তি করলে ভগবান শোধ করে দেয় আমি সেটাই করছি লক্ষণকে তখন বলছেন এই দেখুন উপকার কাকে বলে অন্যের চিন্তা কাকে বলে লক্ষণকে তখন রাম বলছেন মা সোমিত্রা যদি তোমায় আদেশ দেয় তখন আমি তোমাকে নিতে পারি এই কথা শুনে যখন লক্ষণ অনুমতি দিতে যাচ্ছে তার গর্ভধারিণী মা সুমিত্রার কাছে তখন সুমিত্রা বরণ ডালা বলছে তোর যাতে দেরি না হয় তাই আমি বিদায় দেওয়ার জন্য নিয়ে এত দেরি আর তোর ভুল হয়েছে লক্ষণ আমার কাছে যখন প্রভু অনুমতি নিতে বলেছেন তোর মা তো তোর সামনে ছিল কোন মা বলে সীতাই তো তোর মা তার কাছেই তো অনুমতি নিতে হতো ভাবা যায় নিজের স্ত্রীকে রেখে রাজ সিংহাসন ছেড়ে লক্ষণ চলে গেলেন প্রভুর চরণ সেবার জন্য এই তো ভাই যে রামায়ণ কি শিক্ষা দিচ্ছে রামচন্দ্র বনবাসে যাওয়ার জন্য কোনো ভূমিকা ভরতের ছিল না ভরত তো তখন মামার বাড়ি জানতোই না এই ঘটনা ঘটেছে ভরত চোদ্দটা বছর ঘরে বাস করেনি নন্দী গ্রামে মাটি খুঁড়ে মাটির নিচে থাকতেন এক হাত মাটি গত্ত করে প্রশ্ন করা হয়েছিল ভরত মাটিতে কেন শয়ন করো না রাজপুত্র তুমি দশরথ নন্দন চক্রবর্তী সম্রাট বলেন প্রভু আর দাস এক বিছানায় শয়ন করতে পারে না প্রভু আর দাস এক শয্যায় শয়ন করতে পারে না আমার রঘুপতি রামচন্দ্র আমার জন্য আজ বনবাসের মাটিতে শয়ন করছেন মাটিতে শয়ন করা আমার শোভা পায় না তাই মাটি খুঁড়ে একটু নিচে শয়ন করছে। রাত বারোটায় কোনো নদীতে স্নান করতে নেই বিশেষ যোগ ছাড়া এ সময় জল দেবতা অভিশাপ দেয় ভরত রাত বারোটায় চান করতেন বললেন প্রভাতে কেন স্নান করতে যাও না সরদিতে বললেন ভোরবেলা সাধু মহাত্মারা স্নান করে যে ভরতের জন্য আজ রঘুপতি রাম বনবাসে চলে গেল সেই ভরতের মুখ যদি সাধুরা দেখে তাদের ভজন ভক্তি নষ্ট হবে তাই রাতের অন্ধকারে বোঝে না সোজেনা জয় শ্রী কৃপা করুন ভরত বলছেন আমার কারণে প্রভু চোদ্দটা বছর মুখে অন্ন দেয়নি দুগ্ধ আর ফল খেয়ে কাটিয়েছে ভূমিতে শয়ন করেছে মাথায় কেশ দেয়নি ছত্র ধরে তার পাদুকাটা চোদ্দটা বছর পালন করেছে সুদীবিন্দু এগুলো গল্প নয় উপন্যাস নয় নাটক নয় সিনেমা নয় এই ভারত ভূমিতে ঘটে যাওয়া একটি ভাইয়ের জন্য তার ভাইয়ের কিরকম ত্যাগ দেখুন ভরতের এইগুলি হল জন্ম সার্থক করা আজ কত রাজা মহারাজা রয়েছে পৃথিবীর কই তাদের কীর্তন তো আমরা করছি না তাদের লীলা চরিত্র বলছি না ভরতের বলছি কেন না তারা জন্মটাকে সার্থক করে আচরণ করে গেছে আমাদের মধ্যে এই ত্যাগ নেই আমাদের অন্যের ভাবনা নেই এই জন্য আমাদের জীবনটা আজকে বিফল হয়ে গেল যন্ত্রণা কমে না অভিশাপ কমে না শান্তিও পায়নি শান্তি তো পাবো না যদি নিজের সবকিছু অন্যের কল্যাণের জন্য আমরা বিতরণ না করি আজ সবখানে সারা বিশ্বব্যাপী হনুমানের এত মহিমা কীর্তন কেন ভক্ত শ্রেষ্ঠ কেন দাসভক্তির পরাকাষ্টা হনুমান কেন হনুমান প্রভু রামচন্দ্রের চরম সেবা ছাড়া কোনো রাজ্য চায়নি কোন মন্ত্রীর পদ চায়নি শুধু তার চরণ সেবাই চেয়েছে জন্ম সার্থক কখন হয় হনুমানের হনুমানের দিকে বলেছিলেন আমি হনুমানের কাছে ঋণী হনুমান আমার মহাজন আমি হনুমানের কাছে ঋণী তাই হনুমানের দিকে চোখে চোখ দিয়ে তাকাতেও পারি না কারণ সুগ্রীব রাজ্য নিয়ে নিল বিভীষণ লঙ্কার রাজা হলো অঙ্গদ যুবরাজ হলো কিন্তু আমার হনুমান আমার চরণ ছাড়া জীবনে কোনো পথ চাইনি কোনো সুখ সুবিধা চাইনি এই জন্য আমার মন্দির যেখানে হবে আগে হনুমানের মন্দির হবে হনুমানের প্রভু ভক্তিটা কেমন জানে বহুবার চর্চিত হয়েছে এই প্রসঙ্গ মা সীতা শীতিতে সিঁদুর দিচ্ছেন সকালবেলা হনুমান পবন পুত্র ক্ষুধা সহ্য করতে পারতেন না মা কিছু খেতে দাও বললেন এই সিঁদুরটা শীতিতে দিয়েই আমি তোমাকে খেতে দিচ্ছি বাপ তুমি বসো হনুমানকে পুত্র জ্ঞান করতেন সীতামা বলেন বাপ এখানে বসো বলে মা এইটুকু সিঁদুর তুমি প্রতিদিন এত যত্ন করে দাও কেন বলে দেই তোর প্রভু আনন্দ পাবে বলে তোর প্রভু দীর্ঘজীবী হবে বলে দেখুন মায়েরা যখন সিঁদুর পরেন সিঁদুর পরার নিয়ম ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে না একটা সিঁদুরের যে কত মূল্য এ আমরা দিতে শিখিনি সিঁদুরটা পাঁচ জায়গায় দিতে হয় সদবা মায়েদের শীতেতে দিতে হয় স্বামীর কথা ভেবে স্বামীর মঙ্গল চিন্তা করতে করতে স্বামীর দীর্ঘায়ু চিন্তা এটা সাধনা শীতেতে দিতে হয় স্বামীর জন্য ললাটে দিতে হয় জগৎপতির জন্য যেন শীতের ললাটের সিঁদুরটা নিয়েই জগৎ থেকে চলে যেতে পারি এটা মুসতে না হয় হে জগৎপতি তুমি এই কৃপা করো একটু দুই শাখাতে মাখাতে হয় যাতে এইটা বজায় থাকে তার আর আগেকার দিনের মায়েরা আঁচলে একটু সিঁদুর বেঁধে রাখতো স্বামী কোথাও গেলে ওটা বুকে ছুঁয়ে বলতো তোমার আয়ুটা আমি আমার আঁচলে বেঁধে রাখলাম স্বামী কোথাও যেতে গেলে যদি কোনো স্ত্রী ওই সিঁদুরের ছোট্ট কৌটাটা বুকে ছুঁয়ে বলে এই আঁচলেই তুমি রয়ে গেলে বলুন তো তার যাত্রাপথটা কতখানি সুন্দরভাবে হতে পারে আগেকার দিনে মায়েরা বাড়ি থেকে কেউ বেরোতে গেলে পেছন থেকে বলতো দুর্গা দুর্গা এসব শব্দ আর এখন শুনি না এখন হাই হাই হ্যালো টাটার কোথায় কোথায় দুর্গা দুর্গা আর করেছি। বিদেশ থেকে আমদানি করেছি এটা আমাদের সভ্যতা নয় আসলে তোমার যাত্রাপথে গৃহিণী বা মা শ্রী দুর্গা শ্রী দুর্গা বললে দুর্গতি নাশ হয় অ্যাক্সিডেন্টের কবল থেকে বেঁচে যায় এখন টাটার যুগ বাচ্চারা স্কুলে যায় তাদেরও শেখাতে হবে বাই বাই এইগুলো হাই হ্যালো করতে করতেই সব শেষ এগুলো বিদেশি কৃষ্টি আমাদের নয় আমাদের রামায়ণ মহাভারত ভাগবত ধর্ম এটা শেখায়নি স্কুলে যাওয়ার আগে ছেলে মেয়েকে বলো ঠাকুর ঘরে প্রণাম করে যেতে পিতামাতাকে প্রণাম করে যেতে সব নষ্ট হতে বড় বড় কথা বলে লীলা কথা বলে কি হবে অকথাও তো ঠিক করে লিখতে পারলাম না ধর্ম তো বাড়িতে চর্চা করতে পারি না সমাজের কি মঙ্গল হবে কল্যাণ হবে তাই বলছিলাম আজ রামায়ণের দিকে তাকিয়ে দেখুন দেখুন এখন সারা পৃথিবীতে যুদ্ধ কেন কুরুক্ষেত্র কেন তার একটা কারণ শুনুন আজকে যদি মহাভারত তৈরি হতো না কুরুক্ষেত্র তৈরি হতো না যদি যুধিষ্ঠিরের সামনে দুর্যোধন না থেকে ভরত থাকতো বোঝা যায় কথাটা যদি দুর্যোধন না থাকতো যুধিষ্ঠিরের সামনে পাণ্ডবদের সামনে ভরত থাকতো কুরুক্ষেত্র অযোধ্যার সিংহাসনে বসবার লোক হচ্ছে না রাম চলে গেছে গুরুদেব বশিষ্ঠ মা কৌশল্যা ভরতকে বলছেন ভরত পিতা বলে গেছে তোমাকেই এই রাজ্য বসতে রামও দিয়ে গেছে তখন বললেন এই আসনে বসলে ধরিত্রী দ্বিখণ্ডিত হয়ে রসাতলে যাবে গুরুদেব বললেন হিরণ্যকশিপুর রাবণ ওই সিংহাসনে বসেছে পৃথিবী রসাতল যায়নি তুমি ভরত বলে যে কার্য হিরণ্যকশিপুর রাবণ করেছে সে কাজ যদি রামের ভাই ভরত করে প্রভুকে তাড়িয়ে সিংহাসনে এ পৃথিবী সহ্য করতে পারবে না আর গুরুদেব আমার লোভ বেশি বলে সিংহাসন চাচ্ছ না তোমার কিসের লোক মানুষ সিংহাসনের জন্য কুরুক্ষেত্র বাদালো আর তুমি সিংহাসনে জোর করেও বসছো না বললেন আমার লোক বেশি আমি একটা পথ চাই না আমি রামের দুটো পথ চাই তো একটা পথ প্রধানমন্ত্রীর পথ একটা কিন্তু আমি দুটো পথ চাই আমার লোক বেশি আমি প্রভুর চরণ দুটি পথ চাই আজকে ভরত থাকলে কুরুক্ষেত্র হতো না রামায়ণ তৈরি হতো আজ এই ভরতদের অভাব যারা অন্যকে বঞ্চিত করে নিজের সুখী হতে না চায় সিংহাসনটা প্রভুর চরণ পাদুকায় চোদ্দ বছর পড়ে থাকলো কেউ বসলো না ভাবা যায় এই পরের কল্যাণ অন্যের হিতের চিন্তা না করলে কুরুক্ষেত্রই হবে রামায়ণ হবে না